হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আজকে অনেকগুলো জুতো দেখাবো ফরএভার থেকে। এন্ড আমি এত সুন্দর একটা ড্রেস পরে এসেছি, আমার নিজেরই মানে কি বলবো, এত ভালো লাগতেছে ড্রেসটা পরে। এটা আমাদের নিজস্ব প্রোডাকশনের একদমই একদমই নিউ একটা কালেকশন। সো এটা আমরা পরে যেতেছি। এটা আমরা একটা জুতা দেখাবো। এই জুতাগুলো সব চায়না থেকে ইম্পোর্ট করা, যেটা কিনা আপনার এটা ডক্টর শুয়ের একটা জুতা। ডক্টর শুয়ের জুতা বাংলাদেশে অনেক পপুলার, আমি জানি যে সবাই অনেক পছন্দ করেন। আমাদের এই জুতাগুলো অনেক পপুলার। সো আচ্ছা, তুমি একটা কাজ করো, তুমি ব্যাক ক্যামেরায় দেখো আমার কাছে ফোনটা। তুমি এরকম ব্যাক ক্যামেরায় জাস্ট আমার পায়ের মধ্যে ধরো। ওকে, পা দেখা যাচ্ছে?
হুম, হ্যাঁ, সুন্দর আছে।
সুন্দর দেখা যাচ্ছে না কালো দেখা যাচ্ছে?
না, ভালো লাগতেছে।
ওকে, সো অনেক মানুষ আছে না মেকআপ করে, সে পায়ের মধ্যে মেকআপ করে দিন একটা মেয়ে আসছিল না, পায়ের
আমি দেখছি
জি জি জি,
মধ্যে মেকআপ করা,
অনেকেই।
একদিন আসছিল।
হাতে পায়ে মুখে
সব জায়গায় মেকআপ।
আল্লাহ কি
সব জায়গায় মেকআপ।
আমি ম্যাডাম আবার দেখাইছিলাম।
এটা নিউজ,
আচ্ছা, by the way just kidding.
ওইগুলো আবার দেখতে
So এই হচ্ছে খুব সুন্দর একটা জুতা। এগুলোর সাইজ আছে, কোনোটার সাইজ আছে, কোনোটার সাইজ নেই, এই জন্যই আমরা ডিসকাউন্টে দিতেছি।
সাইজ নাই,
30% ডিসকাউন্টের প্রাইস কত আসবে বলো?
মেসেজ দিয়ে জিজ্ঞেস করলেই হবে।
3050 ডিসকাউন্টে 2135।
ডক্টর শুয়ের জুতা পরে অনেক আরাম পাবেন।
বলছি আমি এটা নিয়ে
তারপরে এটা কত আসে ডিসকাউন্টে?
3050 ডিসকাউন্টে 2135।
3050, ডিসকাউন্টে 2135 টাকা। ওকে, এবার এটা দেখেন,
আল্লাহ, এটা সুন্দর।
অনেক সুন্দর।
এই জুতাটা সুন্দর, তাই না?
জি,
এই জুতাটা অনেক সুন্দর, খুবই সুন্দর একটা জুতা। এটা সেমি হিলের মধ্যে, অ্যান্ড এটা সবাই পরতে পারবেন, মানে এটা ইজিলি পরা যাবে, কমফোর্টেবল। দেখেন সুন্দর না জুতার কালারটা সুন্দর।
যে কোনো ড্রেসের সাথেও যাবে।
Price discount price, regular price discount price বলো।
2750।
2750 ডিসকাউন্টে 1925।
2750 ডিসকাউন্টে,
1925।
2750 ডিসকাউন্টে 1950। আমার কথা কি শোনা যেতেছে?
হুম,
আচ্ছা, আমি কি আজকে আবার বেশি আস্তে আস্তে কথা বলতেছি নাকি? ওয়াও, এটা হচ্ছে ব্ল্যাক কালার একটা জুতা, খুবই সুন্দর। প্রাইস কত?
2750 ডিসকাউন্টে 1925।
2750 ডিসকাউন্টে 1925 টাকা।
ব্ল্যাকটা পরে পা অনেক ব্রাইট লাগতেছে।
কিন্তু আরো সুন্দর একটা কালার,
হ্যাঁ,
ব্ল্যাকটা পরে ব্রাইট লাগতেছে বেশি পা।
ও thank you.
ওইটা আরো বেশি। আরেকটা কালার আছে।
এরপরে দেখি, এইটা আরেকটা সুন্দর একটা জুতা না? এটা কালারটা সুন্দর। এটা কি কালার?
Brown colour.
না, মফ কালার। এটা খুব সুন্দর একটা কালার, পিঙ্কিশ। আর এটার প্রাইস পড়তেছে কত?
2750 ডিসকাউন্টে 1925।
2750 ডিসকাউন্টে 1925 টাকা। আচ্ছা, তারপরে এটা, ও এটা হচ্ছে একদম রেগুলার পরার জন্য, টিং টিং করে দৌড়াদৌড়ি করা যাবে এটা পরে, তাই না?
জি,
রেগুলার পরার জন্য খুবই সুন্দর একটা জুতো। অ্যান্ড আচ্ছা, আমি লাইভটা শেয়ার করিনি, একটু শেয়ার করে দিই।
রেগুলার প্রাইস 2550, ডিসকাউন্টে 1785। জহির ভাই মেবি দিছে, দেখছি তো।
হুম, ফোন দিছি তো।
কোথায় শেয়ার করছি
সানবিজি।
দাঁড়াও, আমি একটু আমার আইডিতে শেয়ার করে নিই। আচ্ছা, এটা একটা কালার দাও, এটা কি একটা কালার আছে খুব সুন্দর, এটা প্রত্যেকটা কালার।
ওই যে আরেকটা
আমি দুইটা কালার এরকম করে করে দেখাই, দেখেন একটা হচ্ছে কফি কালার, একটা হচ্ছে ইয়েলো কালার, না লাইট ইয়েলো।
হুম,
এই আমার ওয়াইফাই কেন কাজ করে না? এখন কাজ করতেছে, এবার ঠিক আছে। হ্যাঁ, এটা প্রাইস কত?
2550, ডিসকাউন্টে 1785।
2550, ডিসকাউন্টে 1785। আল্লাহ, পড়শি আমার কি একটা ভিডিও ছাড়ছে,
ওই যে ট্যাগ।
এটা যদি দেখি তাহলে তো মানুষ যে ওইটার
পড়শি আমার একটা কি ভিডিও ছাড়ছে, পড়শি এটা আমার কি ভিডিও ছাড়ছে, আল্লাহ আমি লাইভটা শেয়ার করতে গেছি, এটা আমার সামনে আসছে। শয়তান একটা মেয়ে। এটা Discount প্রাইস কত? রেগুলার প্রাইস কত? Discount প্রাইস কত?
2550, ডিসকাউন্টে 1785।
2550,
ডিসকাউন্টের 1785।
ডিসকাউন্টে 1785, 30% Discount পাচ্ছেন, তাই না?
জি,
আচ্ছা, এরপর আসেন, এটার প্রাইস কত?
এই জুতাটা পরে এত আরাম ম্যাম, আর ওয়েট খুবই কম,
2750,
2750, ডিসকাউন্টে
একদম লাইট ওয়েট।
1925।
1925 টাকা।
জুতাটা কিন্তু অনেক লাইট ওয়েট ম্যাম, একদম মানে অনেক হালকা।
এটা অনেক লাইট ওয়েট, রাইট? এটা অনেক লাইট ওয়েট, সুন্দর না?
কালার কম্বিনেশন সুন্দর।
কমফোর্টেবল, সব বয়সের মানে মানুষের পড়তে পারবে।
এই
এটা
দেখছো দুইটা,
অলিভের একটা জুতা। কি
আচ্ছা দেখা এখন দেখা হবে।
একটা দাও, একটা দাও
তুমি দুইটা দুই ডিজাইনের জুতা দিতেছো আমার, পাগল, তোমার মাথা
আমি এটা
ম্যাম, আপনি এটা পায়ে দেন, আমরা ওইটা
তাক হয়ে গেছে।
আমি দেই নাই ম্যাডাম, এখানে যে
নিয়ে আসি। আপু ওই যে
আচ্ছা,
গোছাইছে
ওই ভিতরে ভিতরে
অন্য একটা দাও, এটা দাও, ব্ল্যাকটা দাও, ব্ল্যাকটা দাও।
ওরা দিছে। এই যে 2750, ডিসকাউন্টে 1925 টাকা।
এটা প্রাইস কত বলো? 2750, ডিসকাউন্টে 1925 টাকা।
আপু এটা কি আছে?
এরপর
এটা হচ্ছে ডক্টর।
আচ্ছা, পা লাইভে, পা লাইভে শুধু পা দেখা যাচ্ছে না?
হ্যাঁ,
আচ্ছা, ব্ল্যাকটার প্রাইস কত?
2750, ডিসকাউন্টে 1925।
2750, ডিসকাউন্টে 1925 টাকা। ওকে, এরপর আসো,
এটা দেন।
এটার কোনো কালার আছে?
না।
এটা ডক্টর শো জুতো না?
জি
জি।
আচ্ছা,
3050 ডিসকাউন্টে 2135।
3050 ডিসকাউন্টে 2135 টাকা।
ম্যাম কথা আসে।
আমার তো এই ড্রেসটা পুরো খুব আরাম লাগতেছে।
এটা এখন দেখেন, এটা এখন দেখেন।
ওকে, তো এটার যে একটা ব্ল্যাক কালার দেখাইছিলাম না এই জুতোটার, এটা অনেক সুন্দর।
জি
এটার প্রাইস পড়তেছে কত?
2750 ডিসকাউন্টে 1925 টাকা।
2750 ডিসকাউন্টে 1925 টাকা আসবে।
ব্ল্যাক কালারটা
অ্যান্ড এটার
ভালো লাগবে না।
ব্ল্যাকটা, আচ্ছা ব্ল্যাকটা আবার দাও, এটা তাহলে ব্ল্যাকটার সাথে ইয়ে করে দেখে একসাথে দুইটা দেখেন, দেখেন ব্ল্যাকটা বেশি ভালো লাগে না এটা বেশি ভালো লাগে? ওকে, তারপরে
25
এই জুতাটা সুন্দর,
ওয়াও, এটা তো আরো এটা অনেক সুন্দর।
ডক্টর অনেক সফট।
কমফোর্টেবল, ডক্টর শু। প্রাইস কত?
2550 ডিসকাউন্টে 1785।
2550 ডিসকাউন্টে 1785। ওকে, সো এগুলোর কোনোটার সাইজ আছে কোনোটার সাইজ নেই, আপনারা হচ্ছে আমাদের পেজ ইনবক্স
পেজে নক
সাইজ মেনশন করে দিলেই হবে।
করলে ওরা বলে দিবে।
জিজ্ঞেস করলেই হবে।
আর এটা হচ্ছে আরেকটা কালার, এটা প্রাইস কত?
ওয়াও,
2850 30% ডিসকাউন্টে 1995।
1995 টাকা আসবে। ওকে, তারপরে দেখি একটু এই জুতাগুলো দেখো,
এটা সুন্দর।
এটা অনেক সুন্দর স্টোনের ওয়ার্ক করা। এটার প্রাইস কত পড়বে? এটা আমার থেকে বড়।
3050 ডিসকাউন্টে 2135।
3050 ডিসকাউন্টে
2135।
2135 টাকা। আচ্ছা, তারপরে দাও, এটা অনেক আরাম। প্রাইস কত পড়বে?
2850 ডিসকাউন্টে 1995।
2850 ডিসকাউন্টে 1995।
জি, আর বেশি নেই।
আর কয়টা আছে? সব আর কয়েকটা দেখাও, বেশি দেখাও। এটা প্রাইস
2850 ডিসকাউন্টে 1995।
ওই কালারটা দাও।
2800। এটা জুতোটা সুন্দর, আমার এই
অনেক সফট,
এটা কালার আছে।
স্টাইলের জুতো অনেক মজা লাগে, ওটা আরাম লাগে।
আরাম।
প্রাইস কত পড়বে এটা?
2850 ডিসকাউন্টে 1995।
2850 ডিসকাউন্ট 1995। ওকে, তো
এই জুতোটা পুরো আরাম।
এটা হচ্ছে কফি কালার না?
জি, 1995 টাকা আসবে।
1995 টাকা আসবে। কফি কালারটা খুব সুন্দর। দেখি তোমার এটা, এটা কি বার্গেন্ডি কালার?
ওই জুতাটা অনেক বেশি সুন্দর, এটা অনেক সুন্দর।
2750 ডিসকাউন্টে 1925।
2750, এটা একটু সেমি হিলের মধ্যে না?
জি,
2750 ডিসকাউন্টে 1925 টাকা আসবে।
1925।
ওকে দাও, এটা একটু ব্যালেন্স হিলের মধ্যে, যারা ব্যালেন্স হিল পছন্দ করেন।
যারা ব্যালেন্স চায়।
এটা প্রাইস কত পড়বে?
2950 ডিসকাউন্টে 2065।
2950 ডিসকাউন্টে 2065।
জি, এটা সানবিরটা নিয়েছিল না, সুন্দর।
সানবীর বাচ্চা সানবীর,
ওই পাড়টা ঠিক করে দাও।
দেখি সানবির পা আর আমার পা এক সমানই হয়ে গেছে এখন।
সানভিটা তো অনেক বড় হয়ে গেছে, লম্বাই বড়, দুইভাবেই করা যায়।
এটা ইয়ে করো,
এইভাবে, এই জন্য ম্যাম দুইভাবে পড়বে দেখ।
বড় বড়। সানবি এটা একটা নিচ্ছে, সানবি এটা একটা নিচ্ছে। খুবই সুন্দর এই জুতাটা, মানে কিউট।
এগুলো
3050
এটা
প্রজাপতি জুতা।
ডিসকাউন্টে 2135।
হচ্ছে পর্ষিয়া সানভি, এরা হচ্ছে এই স্টাইলের জুতা খুব পছন্দ করে।
এইভাবেও পরা যাবে, ওইভাবেও পরা যাবে।
এটা আপনি দুইভাবে ক্যারি করতে পারেন, একটা এইভাবে একটা হচ্ছে এইভাবে। ওকে,
আর দুইটা আছে।
এই জুতোটা সুন্দর। প্রাইস
3050 ডিসকাউন্টে 2135।
3050, ডিসকাউন্টে 2135 টাকা। এটা না একটা কালার ছিল সোল্ড আউট।
আপু আপু ওই যে কালারটা
ওই
আছে তো
একটু একটু কালার
যে কালার এখানে আছে, ওই যে
আছে, আরেকটা কালার ম্যাম ওই যে
তারপরে দাও, এই যে এটা আরেকটা সুন্দর একটা কালার।
এটা অনেক সুন্দর।
এই জুতোটা সুন্দর, হ্যাঁ সুন্দর,
এটা বেশি সুন্দর।
ইউনিক ডিজাইন।
অনেক সুন্দর একটা জুতো। দেখে আমি একটু,
গ্লাসটা অন।
তুমি জাস্ট পায়ের উপরে ফোকাস দাও।
পায়ের উপরে দিচ্ছি।
ওকে, এটা সুন্দর, ব্ল্যাক,
2750, 1925 টাকা।
অনেক কমফোর্টেবল। চায়না, আমাদের প্রত্যেকটা জুতো হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা, আপনারা জানেন। এটা রেগুলার প্রাইস কত?
2750 ডিসকাউন্টে 1925।
2750, Discount হ্যাঁ 1925 টাকা।
1925।
ওকে, সো আমরা যেটা করব এখন হচ্ছে দেখি ফ্রন্ট ক্যামেরা দাও। এটা কি ব্যাক ক্যামেরা ক্লিয়ার ছিল লাইভ?
আপু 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 ওটা ঠিক করেন, মানে জাম লাগছে আর কি, এতক্ষণ তো ইয়েভাবে ছিল।
হ্যাঁ, এটা ব্যাক ক্যামেরা খুবই বাজে।
আর একটু দূরে যান তাহলেই হবে।
দিচ্ছি।
ওকে, আমার কাছে দাও
ড্রেস আপু
ড্রেস। দাঁড়াও এক মিনিট, এটা একটু। ওকে, বাস একজন একটা কাজ করো, একজন এই পাশে থাকো, একজন এই পাশ থেকে ড্রেস দাও।
আরে সঞ্জয়ের বাচ্চা সঞ্জয় যে একটা মানে একটা স্ট্যান্ড কিনছে, এবার এত খারাপ এই স্ট্যান্ডটা।
এইরকম কেন?
সঞ্জয় আজকে আগে চলে গেছে আমি আসার আগে।
পার্সেল নিয়ে গেছে,
পার্সেল দিতে যায় গেছে কেমন,
পাট পাট the great.
পার্সেলের উচিলা তাড়াতাড়ি।
বারবার কয় দেখো আপু আসবে নাকি ম্যাডাম।
Wow, এটা অনেক সুন্দর,
ড্রেসটা অনেক সুন্দর।
ড্রেসটা সুন্দর লাগতেছে না?
জি ম্যাম।
জি,
আচ্ছা, সো যাদের যাদের এটা পছন্দ আপনি এটা নিতে পারেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস, আসলে এটা সুন্দর।
আর এটা অনেক সফট।
এই এটা কি হইলো, এটা কি হইতেছে এটা? দাঁড়াও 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 দাঁড়াও, ওটা তুমি ধরে নাও, উল্টা পাল্টা কেন? ওকে ওকে
ক্যামেরাটাও ভালো না, এটাও ভালো না।
ওকে। সো এই ড্রেসটার কয়টা কালার আছে এটা?
চারটা।
এই প্যাটার্নে এটার হচ্ছে যে ইয়াগুলো ডিফারেন্ট, প্রিন্ট ডিফারেন্ট,
খুবই সুন্দর এটা, জাস্ট প্রিন্টটা ডিফারেন্ট হবে।
প্রিন্ট আর কালার ডিফারেন্ট। হ্যাঁ, প্রিন্ট কালার এগুলো
এটা হচ্ছে চারটা কালার হবে।
এটার প্রাইস কোথায়?
আছে।
এটা হচ্ছে একটা আমি পরেছি, এটা একটা কালার।
দিচ্ছি আমি।
খুবই সুন্দর এটা, এটার ফিটিংসটা খুব সুন্দর। এটা একটা, এটা একটা। হ্যাঁ, সো এটা আপনার প্যান্ট হবে। আমি একটু দেখাই একটা জিনিস, প্যান্টের মধ্যে এরকম দুইটা পকেট থাকবে।
সাইজ আছে, সাইজ অ্যাভেলেবল
আর এটার হচ্ছে আপনার সাইজ অ্যাভেলেবেল হবে M L XL, M মানে 36 থেকে 38, এল মানে 40 থেকে 42, আর এক্সেল মানে 44 থেকে 46।
44 থেকে 46।
ওকে, 34-এর পুরো এম সাইজটা পড়তে পারবেন।
এই কালারটা সুন্দর।
আচ্ছা, ওয়াও, এটা কি কালার?
Orange colour.
একটু tomato red colour, you can say tomato red colour. এটা খুব সুন্দর, এটা পুরাই টমেটো কালার, খুব সুন্দর একটা কালার। অ্যান্ড এটা হচ্ছে এটা প্যান্ট। ওকে, সো এটার আরেকটা সুন্দর একটা কালার, তিনটা সাইজ থাকতেছে, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। আচ্ছা, ওয়াও, এটা সবচাইতে সুন্দর, দেখো সুন্দর না?
নো, গেলে এটা বন্ধ হয়েছে দুটো।
খুবই সুন্দর এটা, এটা খুবই সুন্দর।
এটা মানে কটনের মধ্যে,
হ্যাঁ, এটার ফ্যাব্রিকটা, বাকিগুলো ছিল সিল্কের মধ্যে, এটা আমার পরাটা সিল্কের মধ্যে, ইভেন এটাও আপনার সিল্কের মধ্যে, পিওর সিল্কের মধ্যে, একদম সফট।
সিল্কের সিল্ক হলে এগুলো সফট সিল্ক, একদমই Soft silk.
আর এটাও সিল্কের মধ্যে, বাট এটার ফ্যাব্রিকটা হচ্ছে একটু কটনের মধ্যে, খুবই সুন্দর।
এটা জাস্ট কটন না, ডিফারেন্ট সিল্ক কটন।
না, এটা একদম কটনের মধ্যে, এটা একটু ডিফারেন্ট একটা ফ্যাব্রিক। এটা কালারটা সুন্দর, হোয়াইট। এটার ডিজাইনটাও দেখেন খুবই সুন্দর। আর এটা হচ্ছে এটার প্যান্ট, রাইট?
জি
জি ম্যাম।
এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের দুইটা পকেট থাকবে। এটার প্রাইস পড়তেছে কত টাকা? এই সুন্দর ড্রেসগুলো 2200, মানে 2250 করে, 2250 টাকা করে, 2250 করে। ওকে, 2250 করে। লুক, এটা আমি পরবই পরবো, এটা আমার নিজের জন্য একটা নিব। সুন্দর না?
জি, এগুলো পরেও আরাম পাবে।
আপনার গাটাও সুন্দর।
আমার গায়েরটা সুন্দর, এটা তো আমি পরে এখন চলে যাবো, আর দেবো না তোমাদেরকে।
এটা বেশি সুন্দর, এটা বেশি সুন্দর।
এটা সুন্দর না?
হ্যাঁ,
আর কাপড়টাও
অনেক সুন্দর এটা।
না ওই কালার গুলো দেখে
সফট।
এটা এত সুন্দর একটা ফিটিং হয়েছে, লুক।
এটার প্রিন্টটাও আমার ভালো লাগছে, ফ্লাওয়ার প্রিন্ট।
এখন এটা সি বিচে পরে,
এদিকে লোক
ও আচ্ছা, এটা আবার হিপ কভার করবে। সো যারা এরকম মানে চান যে হিপ কভার করুক, এরকম হিপ কভার করবে
অটোগ্রাফ দেয়, জাস্ট 50 আপনার।
আমি এটা সি বিচের জন্য একদম পারফেক্ট।
আপনি।
হুম।
সি বিচের জন্য অনেক পারফেক্ট।
সি বিচের জন্য পারফেক্ট একদম এটা।
এটা এটা সব জায়গায় অফিস করার জন্য, ইউনিভার্সিটিতে যাওয়ার জন্য সব জায়গায় এটা পড়তে পারবে, মানে রেগুলার আর কি সব জায়গায় পড়তে পারবে।
হুম। বাসায় পরার জন্য সব জায়গায় রেগুলার ওয়ারের জন্য।
Okay, so thank you so much.
2250।
আমার বউ গার্লফ্রেন্ড কিছু নাই, কাকে দিব?
কিনে রাখে দিতে করেন, পরে দিবে।
টুম্পা বলছে আপনি কিনে নিয়ে পরে বসে থাকেন।
কেন বোন নাই? বোনকে গিফট করবো,
ভালো বলছো টুম্পা। এটা বউ গার্লফ্রেন্ড না থাকলে বউ বানাইতে হবে, গার্লফ্রেন্ড বানাইতে হবে, তারপর
বোনকে গিফট
বোন নাই বাসায়,
কেনাকাটা করে দিতে হবে,
কি বলে?
বোনকে গিফট করবে।
খরচ করতে হবে। তনি আপু অনেক কিউট লাগতেছে, কি যেন ব্যর্থ প্রেমিকা।
খরচ থাকলে মেয়েরা থাকবে না। টুম্পা বোনের।
আচ্ছা, ফাতিমা মিশু কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you, bye bye.